নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি আমরা সবাই, পরিবর্তনের ঢেউ সব জায়গাতে। বাংলাদেশের ক্রীড়াঙ্গন এর বাইরে থাকে কি করে? ধরেন আমি যদি স্পেসিফিক্যালি বলি, বাংলাদেশ cricket বোর্ডকেও কি এর বাইরে রাখার সুযোগ রয়েছে? bangladesh cricket বোর্ডেও কি পরিবর্তন আসা উচিত নয়? নাজমুল হাসান পাপনের নেতৃত্বাধীন যে বোর্ড, তারা বাংলাদেশ ক্রিকেটকে পরিচালনা করছে একটা দীর্ঘ সময় ধরে। এই জায়গাটাতেও কি রাষ্ট্রীয় অন্যান্য জায়গার মতো সংস্কারের পরিবর্তনের সুযোগ কতটা? দেখুন, এখন যেটা হয়েছে যে বাংলাদেশে মানুষের স্বতঃস্ফূর্ত, ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটা গণ অভ্যুত্থান হয়েছে, সেইখানে দেশের ক্ষমতার পরিবর্তন হয়েছে, সেই ক্ষমতা কাঠামোর পরিবর্তন নিয়েও এখন আলোচনা চলছে। এই পরিবর্তনের সুফলটা সবাই মিলেই আসলে উপভোগ করতে চায়, সবার স্বপ্নের জায়গা হচ্ছে গিয়ে সেটাই। ছাত্রদের কোটা আন্দোলন নিয়ে যেই এই পরিবর্তনের একেবারে যদি আমি শেকড়ের জায়গাটাতে বলি, সেইখান থেকেই তো এটার সূচনা। তখন থেকে আমরা নট আউট মানে আমাদের এই প্ল্যাটফর্ম থেকে, আমাদের এটা sports প্ল্যাটফর্ম, তারপরে দেশের মানুষের সঙ্গে একাত্মতা ঘোষণা করে আমরাও কিন্তু এই জায়গাটাতে পুরোটা সময় জুড়ে এই জার্নিটা জুড়ে ছিলাম। ধরেন এখানে আমরা নট আউট নোমান আমরা video করেছি, আমরা sports রিপোর্টাররা স্টেডিয়ামের সামনে দাঁড়িয়েছি, সেইখানে আমরা মানববন্ধন করেছি, ওইখানে আরো অনেকের সঙ্গে, আরো অনেক sports রিপোর্টারের সঙ্গে আমরা কথা বলার সুযোগ হয়েছিল। সেইখানটাতেও হচ্ছে গিয়ে বলেছিলাম যে যেই অত্যাচার, যেই হত্যা, যেই নির্যাতন হচ্ছে, এগুলো আসলে বন্ধ হওয়া উচিত, আর যেন কোনো রক্তপাত না হয়। ইনফ্যাক্ট যখন দেশে ক্ষমতাটা পরিবর্তন হলো, এরপরেও যে কয়েকটা video করেছি, সেইখানেও এই উল্লাস ভাগাভাগি করে নেওয়ার পাশাপাশি এখন যে আমাদের আসলে দায়িত্বের জায়গা কতটা, এখন যে বিজয়ীর দায়িত্ব কতটা, সেটা নিয়েও আলোচনা করেছি, যেন আর কোনো হানাহানি, আর কোনো রাহাজানি, আর কোনো এই লুটপাট, লুটতরাজ, রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি, এগুলো যেন আর কোনো কিছু না হয়। হ্যাঁ, প্রাথমিক উচ্ছ্বাসে, বিজয়ের প্রাথমিক উচ্ছ্বাসে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় অনেক কিছু অনেক সময় হয়ে যায়, কিন্তু এইটা সবাই মিলে বন্ধ করা উচিত। প্লিজ, এই কথাটা আমি আগেও বলেছি, আগের ভিডিওতে বলেছি, আমি আবারও সবার কাছে সেই অনুরোধটাই আসলে করছি। আমরা যেই ক্ষতিগুলো করে ফেলছি, আমাদের অনেকেই এখানে অনেক সুযোগ সন্ধানী আছেন, তারা তাদের মতো করে করবেন, কিন্তু সাধারণ মানুষ যারা আবেগে ভেসে গিয়ে এগুলো করে ফেলছি, তারা পরবর্তীতে যেন এগুলোর জন্য আমাদের আর রিগ্রেট করতে না হয়, আমাদের যেন এই জন্য অনুতাপে পড়তে না হয়। যেমন ধরেন আপনি যদি এখানে বলে থাকেন যে বাংলাদেশের এইখানটাতে আমাদের গণভবনে যেই কাজটা হয়েছে, ধরেন সংসদ ভবনে যেই কাজটা হয়েছে, ধরেন বিভিন্ন আমাদের সেবা সংস্থাগুলোতে যেই কাজটা হয়েছে, পুলিশ স্টেশনে যেই কাজটা হয়েছে, এই যে মাশরাফি বিন মুর্তজার নড়াইলের বাড়িটা ভাঙচুর করা হলো, লুটতরাজ করা হলো, এরপর জ্বালিয়ে পুড়িয়ে দেয়া হলো, তার বৃদ্ধ মা কোনো মতে জীবনটা হাতে নিয়ে ওইখান থেকে বেরিয়ে আসলেন। এই যে সহিংসতা, এটা কি ঠিক হয়েছে? কোনো মতে ঠিক হয়?
কিংবা ধরেন রাহুল আনন্দের কথা, জলের গানের কথা, এই ছাত্র সমাজ তো জলের গানের গানে আসলে বুঁদ হয়ে আছে কতটা সময় ধরে। যারাই ছাত্র আন্দোলন করেছে তারাই তো এর তার গানে কত কত অনুপ্রেরণা খুঁজে পেয়েছে। ইনফ্যাক্ট এই ছাত্র আন্দোলনের মধ্যেও তো যে একটা কোরাস হয়েছে, সেই গানটা তো আমি দেখেছিলাম, রাহুল দার গান রয়েছে। তার বাড়িটা এইভাবে ধানমন্ডি বত্রিশ নম্বরে হওয়াতে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো, তিনশোর বেশি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শেষ করে দেওয়া হলো। রাহুল দা এবং তার স্ত্রী এবং তার সন্তানকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো। এটা কি ঠিক হয়েছে? ধানমন্ডি বত্রিশ নাম্বারে যেই বঙ্গবন্ধু জাদুঘরটা, যেটা যেটা আমাদের স্বাধীনতা আন্দোলনের খুব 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 গুরুত্বপূর্ণ একটা জায়গা, খুব গুরুত্বপূর্ণ যে আমাদের ইতিহাস, সেইটাকে যে এইভাবে জ্বালিয়ে দেয়া হলো, সব কিছুকে ছাই বানিয়ে দেয়া হলো, এটা কি আসলে ঠিক হয়েছে? এগুলো করাটা কোনোভাবেই ঠিক হয়নি এবং এগুলো আসলে থামানো উচিত। অবশ্যই আমার তো আমি এটাও বলবো যে বাংলাদেশের ধরেন হচ্ছে গিয়ে আমাদের এই বাংলাদেশটা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের উপরে দাঁড়িয়ে রয়েছে একেবারেই, এটা নিয়ে কোনো রকম কোনো প্রশ্নের জায়গাই নেই। এবং সেই মুক্তিযুদ্ধে আমাদের নেতৃত্ব দিয়েছেন যিনি, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেইভাবে তার মোরালগুলো ভাঙা হয়েছে, যেইভাবে অসম্মান করা হয়েছে, এইটা আসলে কোনোভাবেই ঠিক হয়নি। এই আওয়ামী লীগ সরকার কিংবা তার মেয়ে শেখ হাসিনা কি করেছেন সেইটার প্রেক্ষিতে ওইভাবে জাজ করার জায়গাটা আসলে নেই। আমি বলছি যে ইভেন আমাদের যে সাত বীর শ্রেষ্ঠ রয়েছে তাদের মুরাল ভাঙা হয়েছে, তাদের ওখানে চোখ মুখে বিকৃত করা হয়েছে, এইটা তো আসলে এই মানে কোনোভাবেই ঠিক হচ্ছে বলে আমার কাছে মনে হয় না। আমাদের সবারই এই জায়গাটাতে সংযত হওয়া প্রয়োজন। sports এর কথাটা যদি আমি বলি, ধরেন আমাদের এখানে হচ্ছে গিয়ে আবনি মাঠের এইখানটাতে হচ্ছে গিয়ে ভাঙচুর হয়েছে, ওই জায়গাটাতে ব্যাপক রকম ভাঙচুর হয়েছে। এগুলো তো ভাই আমাদের ইতিহাসের অংশ। শেখ জামাল ওই ধানমন্ডি মাঠে হচ্ছে গিয়ে এই ভাঙচুর হয়েছে, এগুলো করাটা কি ঠিক হচ্ছে? আমি বলছি যারা সুযোগ সন্ধানী আছেন, যারা এই সময়ের মধ্যে ফায়দা লুটতে চান, আমি তাদের কথা বলছি না। আমি বলছি ভাই সাধারণ মানুষ যারা সত্যি সত্যি সেই পরিবর্তনটা আমরা চাই, আমাদের ওই জায়গাটা থেকে আসলে এখন একটু ভেবে দেখার সময় এসেছে, উচিত বলে আমার কাছে মনে হয়। যেহেতু কিছুটা সময় পেরিয়ে গেছে, আমাদের শান্ত হওয়া উচিত, আমাদের ধৈর্য ধরার উচিত। ক্রিকেটের কথা বলছিলাম, পরিবর্তনের কথা বলছিলাম। bangladesh cricket বোর্ডেও সেই পরিবর্তনের একটা তোড়জোড় দেখা গিয়েছে। আমরা দেখেছি যে bangladesh cricket বোর্ডে এরই মধ্যে এক ধরনের হচ্ছে গিয়ে প্রথমে একটা ভাঙচুরের মতো করার চেষ্টা হয়েছিল, কিন্তু মানে এটা খুবই তাদেরকে হচ্ছে গিয়ে সুবুদ্ধির উদয় হয়েছে সেটা বলতে পারবো, বলতে পারি যে ওই রকম মেজর কোনো কিছু হয়নি। কিন্তু আমরা দেখেছি যে না, এখন যারা ক্ষমতায় অনেক দিন ধরে পাপন ভাইয়ের নেতৃত্বে ছিলেন, সেই নির্বাচন মানে ওই কি বলেছিল পরিচালনা পরিষদ যারা রয়েছেন তাদেরকে আমরা বোর্ডে দেখিনি, অন্যরা এসেছেন এবং অন্যদের সেই কথাবার্তাতে মনে হয়েছে যে সেই পরিবর্তনের জায়গাটা আসবে।
ক্রিকেটে সেই পরিবর্তনটা আসা দরকার। আমরা দেখেছি যে খেলোয়াড়রাও এটা নিয়ে কথাবার্তা বলা শুরু করেছেন, সংগঠকরা তো বলছেনই। খেলোয়াড়দের মধ্যে আমি দেখেছি যে ইমরুল কায়েস তিনি facebook এ স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাস দিয়ে তিনি ওই ওই জিনিসটাই উল্লেখ করেছেন যে বাংলাদেশের ক্রিকেটটাতে যে কত রকম কত দুর্নীতি হয়, এখানে যে পরিবর্তনটা প্রয়োজন। রুবেল হোসেনের আমি স্ট্যাটাস দেখেছি যে বাংলাদেশ ক্রিকেটটা গত অনেক বছরে যারা ধ্বংস করেছেন, চান্ডিকা হাথুরুসিংহে কোচকে কোচের কথা পর্যন্ত উল্লেখ করেছেন, তার সংশ্লিষ্ট যারা ছিলেন তাদেরকে ক্রিকেটের আশেপাশে দেখতে চান না। এখন এই সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা যদি কথাবার্তা বলেন, আমরাও এখানটাতে এসে কথা বলতে পারবো। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে বাংলাদেশের Cricket সংক্রান্ত যেই ঘটনা ঘটেছে, আমি যতদিন ধরে হচ্ছে আপনাদের সঙ্গে আলোচনা করি, সেই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে যখন যেটা ঘটেছে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করেছি। এখন পরিস্থিতিটা হচ্ছে গিয়ে অন্যরকম হয়ে গেছে বলে সেই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে আমরা এখান থেকে হচ্ছে যে আগে এই জিনিসটা ছিল, এখন এই জিনিসটা নাই, ওই রকম কোনো কিছু করলে আমাদের সবার জন্যই সিদ্ধান্তটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে বলে আমার কাছে মনে হয়। Cricket সংশ্লিষ্ট যারা সেখানে রয়েছেন তারা যদি এরকম স্পিক আউট করেন তাহলে ডেফিনেটলি এই জায়গার পরিবর্তন বা এই জায়গার সংস্কারটা হতে পারে। সংকটের জায়গাটাও আমাদের মাথায় রাখতে হবে। সংকটের জায়গাটা কোথায়? ধরেন এই জিনিসটা কিন্তু এরকম না যে আমি যে নাজমুল হাসান পাপনের নেতৃত্বাধীন এই বোর্ডকে হচ্ছে গিয়ে বিলুপ্ত ঘোষণা করে দিলাম বা তাদেরকে আসলে নামিয়ে দিলাম। ইস্যুটা হচ্ছে গিয়ে সবাইকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, এটা আমি শুধুমাত্র সাধারণ দর্শকের কথা বলছি না, আমি সংগঠকদের কথা বলছি, যারা সত্যিকারের Cricket ভালোবাসেন আমি তাদের কথাও বলছি, যারা সত্যি সত্যি ক্রিকেটের উন্নয়ন চান, পরিবর্তন চান, এই জায়গায় পরিবর্তন করে তারা ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যেতে চান, তাদেরকেও আমি আসলে বলছি, নাজমুল হাসান পাপনের নেতৃত্বাধীন এই বোর্ডটাকে যদি এখন হচ্ছে গিয়ে বিলুপ্ত ঘোষণা করে দেয়া হয়, গঠনতন্ত্রকে উপেক্ষা করে, বাংলাদেশের আশঙ্কার জায়গা রয়েছে যে ইন্টারন্যাশনাল Cricket কাউন্সিল আইসিসি থেকে হচ্ছে গিয়ে স্যাংশন খাওয়ার। আইসিসি তখন বাংলাদেশকে কোনো কিছুর মধ্যে রাখবে না। মনে রাখতে হবে জাস্ট দুই মাস পরেই বাংলাদেশের মাটিতে নারীদের বিশ্বকাপ হবার শিডিউল রয়েছে। আমরা সেই বিশ্বকাপ আয়োজন করতে পারবো? এখন যদি আমরা বোর্ড ভেঙে চুরে দিয়ে ওরকম করি, আমরা কিন্তু দেখেছি যে শ্রীলঙ্কা ক্রিকেটকে একটা নিষেধাজ্ঞার মধ্যে পড়তে হয়েছিল, আইসিসি একটা নিষেধাজ্ঞা দিয়েছিল। আমাদের Cricket টিমের কিন্তু অলরেডি আমাদের এই টিমে যে পাকিস্তান সফর, সেই সফরটা কিন্তু আমরা সময় মতো শুরু করতে পারিনি, সেটা পিছিয়ে গেছে, ঠিক আছে, আন্ডারস্ট্যান্ডেবল। এই মাসের মাঝামাঝি সময়ের পর কিন্তু আমাদের জাতীয় দলের পাকিস্তান সফর রয়েছে। সো এই Cricket খেলা তো চালিয়ে নিতে হবে, Cricket খেলাটা তো এগিয়ে নিতে হবে। Cricket বোর্ডকে এই মুহূর্তে এইভাবে আমি বলছি গঠনতন্ত্র উপেক্ষা করে যদি তাদেরকে ডিসলভ করে দেওয়া হয়, যদি তাদেরকে অবলুপ্ত ঘোষণা করা হয়, যেইভাবেই হোক, যেই প্রক্রিয়াতেই হোক, সেইটাতে আইসিসির স্যাংশনের একটা বড় রকম ভয় রয়েছে বলে আমার কাছে মনে হয়। কিন্তু যদি সত্যি সত্যি আজকে রুবেল কথা বলেছেন, আজকে এখানটাতে ইমরুল কায়েস কথা বলেছেন, এরকম যদি যারা রয়েছেন Cricket বোর্ড, Cricket বোর্ড সংশ্লিষ্ট, তারা যদি সেই অনিয়ম দুর্নীতি, বাংলাদেশ Cricket তো ভালোভাবে চলেনি, বাংলাদেশ Cricket তো ভালো একটা অবস্থানে নেই, এটা তো আমরা সবাই মানি, বাংলাদেশ ক্রিকেটের সংস্কার প্রয়োজন সেটাও আমরা মানি, কিন্তু সেটা একটা প্রক্রিয়া মেনে হতে হবে। যদি জিনিসটাকে ওইভাবে যদি সামনে চলে আসে যেটাতে সত্যি সত্যি একটা লজিক্যাল গ্রাউন্ড থাকবে যে বাংলাদেশ ক্রিকেটটাকে চেঞ্জ করার, Cricket বোর্ডটাকে চেঞ্জ করা, তখন সেটা আমরা আসলে করব বা করতে পারবো। আইসিসি নিষেধাজ্ঞার মধ্যে তখন বাংলাদেশ ক্রিকেটকে আসলে পড়তে হবে না। আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, নতুন দিনের স্বপ্ন দেখছি, সো why not cricket? ক্রিকেটেও আমরা সেটা দেখবো না কেন? সেটা আমাদেরকে অবশ্যই দেখতে হবে এবং সেই স্বপ্ন দেখায় কোনো বাধার জায়গাটা নেই। কিন্তু Cricket বোর্ডের গঠনতন্ত্র উপেক্ষা করে এমন কোনো কিছু করাটা ঠিক হবে না যেই জায়গাটাতে যে শুধু আমি পরিবর্তন আনার জন্যই পরিবর্তন আনবো, বিষয়টা সেরকম না। এটা আমি বুঝি, এটা আমি আন্ডারস্ট্যান্ডেবল যে ক্রিকেটের যেরকম চেঞ্জটা হয়েছে, পুরো দেশে যেই চেঞ্জটা হয়েছে, তাতে নাজমুল হাসান পাপনের এইখানটাতে আর Cricket বোর্ড প্রেসিডেন্ট থাকার সুযোগ আমি দেখছি না। বাংলাদেশের বাস্তবতার কথা বিবেচনা করেও আমার মনে হচ্ছে সেটা আমি দেখছি না। দুই হাজার সাত সালেও আমরা দেখেছি যে তখন সেই পরিবর্তনটা হয়েছিল, কিন্তু আগের Cricket বোর্ডটা বোর্ড প্রেসিডেন্ট কিন্তু ছিল না, বোর্ডকে হচ্ছে গিয়ে সেইখানেও গঠনতন্ত্র মেনেই করা হয়েছিল বলে আমরা আইসিসির নিষেধাজ্ঞার মধ্যে পড়িনি। ফলে এই জায়গাটাতেও যখন যেটা করা দরকার, যেই সংস্কারের জায়গাটা আমরা বলছি, সেইখানটাতে আইসিসির নিষেধাজ্ঞাটা হচ্ছে গিয়ে আমার সবচেয়ে বড় কনসার্নের জায়গা, যে আমরা আবেগে ভেসে গিয়ে ইউফোরিয়াতে আমরা যদি এরকম কোনো র্যাশ কোনো কিছু করে ফেলি, সেইটা আলটিমেটলি গিয়ে বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি হবে, ওইটা নিশ্চয়ই আমরা কেউ চাই না। তাই তো নতুন বাংলাদেশ হবে, নতুন দিনের বাংলাদেশ হবে, বাংলাদেশ ক্রিকেটও নতুন সূর্যের দেখা আমরা পাবো, কিন্তু সেটা যেন bangladesh cricket বোর্ডের গঠনতন্ত্র মেনে এবং আইসিসির যে গাইডলাইন, আইসিসির স্যাংশনটা যেন আমরা না খাই, সেটা মাথায় রেখেই সবাইকে করতে হবে। এবং অনুরোধ আমি আবারও প্লিজ সবাইকে করছি যে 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 যার জায়গা থেকে এই মুহূর্তে আমরা রয়েছি, বিজয়ের পরে কয়েকটা দিন চলে গিয়েছে এবং এই সময় অন্ততপক্ষে সবাই যে যার জায়গা থেকে শান্ত হন। এই ভাঙচুর, লুটতরাজ, হানাহানি, আগুন দেওয়া, এগুলো থেকে সংখ্যালঘুদের উপরে নির্যাতন, মুক্তিযোদ্ধাদের অসম্মান, বঙ্গবন্ধুকে অসম্মান, এইসব জায়গাগুলো থেকে আমাদের সবার আসলে এখন আসলে একটুখানি নিজেদের দিকে তাকানো উচিত, সবাই মিলে আমাদের শান্ত হওয়া উচিত। বিজয়ের সত্যিকারের আনন্দটা তখনই আমরা তাহলে করতে পারবো।